এই কাফনেই এই সরকারকে দাফন দেওয়া হবে, আমি আপনাকে বলে রাখলাম।
কাফন আন্দোলনে মাদ্রাসার শিক্ষক শিক্ষাকর্মীরা, হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন, শরীরে মাথায় কাফন বেঁধে এবারে ময়দানে নেমেছেন মাদ্রাসার শিক্ষক শিক্ষাকর্মীরা। সরকার অনুমোদিত দুশো পঁয়ত্রিশ খানা আনএইডেড মাদ্রাসার প্রতি দীর্ঘ তেরো বছরের সরকারি বঞ্চনার প্রতিবাদে দু হাজার তেরো সালে সরকারি অনুমোদন দিয়ে দু হাজার একুশ সালে বিধানসভায় মুখ্যমন্ত্রী এইডেড ঘোষণা করে আজও তার বাস্তবায়ন করেননি। এর ওই প্রতিবাদে কলকাতা সল্টলেক সিটি সেন্টার মেট্রো কারশেডের নিচে কলকাতা হাইকোর্টের পারমিশনে আমরণ অনশন কাফন আন্দোলন চলছে। এই মহা মাদ্রাসা শিক্ষক আন্দোলনের আজ উনত্রিশতম দিনেও সরকারের কোনো হেলদোল নেই। তাই মাদ্রাসার শিক্ষকরা আজ মাথায় কাফন বেঁধে আন্দোলনে নেমেছেন। দেখতে থাকুন প্রতিবেদনে।
আজ দুশো পঁয়ত্রিশটি মাদ্রাসার শিক্ষক কলকাতার রাজপথে উনত্রিশ দিন বসে আছে অবস্থান কর্মসূচিতে। এখনো পর্যন্ত বর্তমান সরকার তথা মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি আমাদের মাদ্রাসা মন্ত্রী, তার এখনো পর্যন্ত ঘুম ভাঙল না। তাই উনত্রিশতম দিন থেকে শুরু হলো আমাদের কাফন আন্দোলন এবং আমরণ অনশন আন্দোলন। মাননীয় মুখ্যমন্ত্রী যদি ভাবেন যে আমাদের এই শিক্ষকরা যে কোনো পদক্ষেপ নিতে পারবে না, আপনি ভুল ভাবছেন। যে আপনাকে যদি এই সংখ্যালঘু সম্প্রদায় ভোট দিয়ে নবান্নের চোদ্দ তলায় বসিয়ে রেখেছে এতদিন পর্যন্ত, আর আপনি সেই ততদিনই মান সংখ্যালঘু শিক্ষকদের এবং মাদ্রাসাগুলিকে, ছাত্রছাত্রীগুলিকে বঞ্চনা করছেন, যার জন্য আজ ফলশ্রুতি হিসাবে আজকে আমাদের শিক্ষকদিকে গায়ে কাফন তুলে নিতে হয়েছে, শিক্ষিকাদিকে আমরণ অনশনে বসতে হয়েছে। আপনি ভাবছেন এই কাফন এই কাফন সরকার ইয়ে আমাদের শিক্ষকরা কেন তুলে নিয়েছে? শুধুমাত্র একমাত্র মৃত্যুর পরে এই কাফন গায়ে চড়ায়। তাই আপনাকে বলি, যখন আমাদের শিক্ষকরা এই কাফনকে জীবিত অবস্থায় গায়ে তুলে নিতে হয়েছে, আপনি সরকারকে আপনি মনে বলে দিই মাননীয় মুখ্যমন্ত্রী, যদি আমাদের এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার দু হাজার একুশ সালের প্রতিশ্রুতি এডেড না করেন, এই কাফনেই এই সরকারকে দাফন দেওয়া হবে। আমি আপনাকে বলে রাখলাম, আপনি মিলিয়ে নেবেন, এই কাফনই আপনার সরকারের শেষ পরিণতি হবে এবং এই কাফনই আপনার সরকারকে জড়িয়ে দাফন দেওয়ার ব্যবস্থা এই মাদ্রাসার শিক্ষকরাই করবে। এটা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দিব দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটে। মাননীয় মুখ্যমন্ত্রী, আবারও বলি, আপনি আপনার সিদ্ধান্ত থেকে সরে আসুন, নাহলে এই সংখ্যালঘু সম্প্রদায় কি সিদ্ধান্ত নিতে চলেছে আপনি কিন্তু দু হাজার একুশ সালের বিধানসভায় ভোটে কিন্তু আপনাকে যোগ্য জবাব দিয়ে দেওয়া হবে।
ধন্যবাদ।
থেকে পঙ্গু হতে যদি সুশিক্ষিত হয় তাহলে কি হবে? সুশিক্ষিত হয়ে আবার আন্দোলন করে আমার গলা ফুটবে, এই দাও, এই দাও, এই দাও। আপনি চাইছেন না প্রত্যেকে এই পঁয়ত্রিশ পার্সেন্ট মার্কসে পঁচিশ পার্সেন্ট টোয়েন্টি ফাইভ মার্কস পেলে পাস, তারা মানুষের মতো মানুষ বলতে হয়।